এটা আরেকটা, এটাও 330 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসও পড়বে হচ্ছে 370 টাকা। গলায় এখানে কাজ করা, অনেক সুন্দর।
এটা আপনার সিকোয়েন্সের কাজ দেওয়া গলার ভিতরে,
সেক্ষেত্রে এটাও আপনারা দেখতে পারেন, এখানে জরি সুতার কাজ করা রয়েছে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 500 টাকা রাখা যাবে। এটা এসি কটনের ভিতরে আরি কাজ, আরি কাজের ভিতরে ডলার দেওয়া আছে।
তো এই পাশে আরও একটা ড্রেস আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। তো আপনারা দেখছেন, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার 650 টাকা। এই থ্রি পিসটা খুব সুন্দর একটা থ্রি পিস, এটা আপনার রেয়ন স্ল্যাব বলে, এটা 410 টাকা।
এগুলো আপনারা দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে এটা 410 টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো হচ্ছে থ্রি পিস নিয়ে, যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কিনতে যাচ্ছেন। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে ঢাকার কামরাঙ্গি চরে। আজকে আমরা যেই শপে রয়েছি এই শপের নাম হচ্ছে এএম টেক্সটাইল। এটা হচ্ছে ঢাকার কামরাঙ্গি চরে। কামরাঙ্গি চরে এটার আপনাদের গলির নামটা হচ্ছে ভাইয়া, আচ্ছা, মাতবর বাজার, ওয়ালটন গলি।
এটা ওয়ালটন গলি, মাদ্দুর বাজার।
সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে ভিডিওতে অ্যাড্রেস থাকবে। আপনারা তো ঢাকার বাইরে কুরিয়ারের প্রোডাক্ট দিচ্ছেন,
জি, আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের কুরিয়ারে প্রোডাক্ট দেবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবনে সেক্ষেত্রে কন্ডিশনে দিচ্ছেন।
হ্যাঁ, কন্ডিশনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেই যেই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগবে, এখানে সর্বনিম্ন মানে বিভিন্ন ক্যাটাগরির বাটিক থেকে শুরু করে প্রিন্টেড থ্রি পিস, এছাড়া দেখা যাচ্ছে লোন, মোটামুটি সকল ধরনের জয়পুরি, সব ধরনের থ্রি পিসগুলোর কালেকশন রয়েছে। ভিডিওতে ইমো নাম্বার থাকবে, আপনারা চাইলে সরাসরি তাদের দোকানে এসে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারের অপশন রয়েছে, সারা বাংলাদেশে আপনারা চাইলে থ্রি পিসগুলো নিতে পারেন। এছাড়া বাটিকের চাদরগুলো রয়েছে, আমরা এক এক করে দেখাবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে খালেদ সাইফুল্লাহ ভাই রয়েছে। মোটামুটি তার কাছ থেকে আমরা জেনে নিব তাদের এখানে কি কি থ্রি পিসগুলো রয়েছে, কিভাবে আপনারা নিতে পারেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে সাইফুল্লাহ ভাই। সাইফুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা তো দেখছি আপনাদের এখানে অনেক অনেক থ্রি পিসের কালেকশন রয়েছে, মূলত কি আপনারা wholesale করেন?
হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে wholesale থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তো wholesale কি কি থ্রি পিস আপনারা সেল করছেন?
wholesale আমাদের এখানে আপনার মিল প্রিন্ট থেকে শুরু করে কাজ করা থ্রি পিস আছে, আপনার বুটিক্সের থ্রি পিস আছে, অর্গেন্ডি আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে আমাদেরকে তাহলে কোনটা দিয়ে শুরু করবেন, কোন কোন থ্রি পিস দেখাবেন প্রথমে?
এখন আমরা শুরু করবো হলো প্রিন্টের থেকে শুরু করব।
আচ্ছা, তাহলে আমাদেরকে দেখাবেন সর্বনিম্ন স্টার্টিং প্রাইস কত টাকা থেকে আপনাদের?
আমার এখানে ভাই সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হলো 330 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এর কমেও তো দেখা যাচ্ছে বাজারে পাওয়া যায়, সেগুলো কি?
আসলে ভাই এরকমও থ্রি পিস দেখা যায় পাওয়া যায়, কিন্তু ভাই একটা থ্রি পিস নিয়ে যদি সে যদি পরতে না পারলো, ওই ক্ষেত্রে 200-250 টাকাতে থ্রি পিসটা নিয়ে সেটারও একটা মজুরি আছে 150-200 টাকা, দেখা গেছে পুরোটাই জিনিসে তার জন্য নষ্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায়।
ইনশাল্লাহ আমরা যে থ্রি পিসগুলো দেখাবো কিংবা আপনি যে থ্রি পিসগুলো আপনি দিব, ওটা ইনশাল্লাহ রংকশ গ্যারান্টি পাবেন। আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ এগুলা মানসম্পন্ন জিনিস, কারণ ভাই ব্যবসা করতে হলে একটু ভালো দিয়ে শুরু করা যায়।
আচ্ছা, তো সাইফুল্লাহ ভাই আমাদেরকে আজকে শুরুতে তাহলে কোনটা দেখাবেন? প্রিন্টের কোন থ্রি পিসটা দেখাবেন?
শুরুতে ইনশাল্লাহ আমরা এটা দেখাবো। এই যে এই মালটা হলো আপনার প্রিন্টের থ্রি পিস, এটা খুব সুন্দর একটা কোয়ালিটি প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে আপনার 4টা কালার হবে।
চারটা কালার হবে।
জি,
আচ্ছা, এটার ভেতরে কিন্তু চারটা কালার হবে, দেখতেও খুবই চমৎকার। প্রাইস কত করে দিচ্ছেন এগুলো?
এটা 330 টাকা রাখা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন ঢাকার বাইরে তো আপনারা কুরিয়ারে প্রোডাক্ট দেন, সেক্ষেত্রে সর্বনিম্ন কেমন কোয়ান্টিটির প্রোডাক্ট আপনাদের থেকে নেওয়া লাগে?
জি, আমাদের এখান থেকে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আর 10 পিস হলো আপনি 10 ডিজাইন নিতে 10টা নিতে পারবেন, আপনার ইচ্ছাই তো।
10 পিসে, মানে এক ডিজাইন না 10 রকমের 10 ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, 10 রকমের 10টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে আপনারা চাইলে মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা আরও কিছু দেখাবো। এটা হচ্ছে 330 টাকার থ্রি পিসটা আমরা দেখালাম।
হ্যাঁ, এটার ভিতরে আরও ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাই দিবেন, আমরা একটু দেখাই।
এই যে এটার ভিতরে 4টা কালার আছে ভাইয়া।
ওকে, তো কালারগুলো আমরা একটু দেখাই।
এই যে এটার ভিতরে 4টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এখানে চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এরপরের থ্রি পিসে চলে যাব আমরা। তো এই পাশে আমরা আরও একটা থ্রি পিস দেখাবো প্রিন্টের, এটাও আপনারা দেখছেন। আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা আরেকটা, এটাও 330 টাকা।
আচ্ছা, 330 টাকার আরও একটা ডিজাইন আমরা দেখাচ্ছি। তো আপনারা প্রিন্টের ভেতরে কিন্তু অনেক অনেক কালেকশন তাদের কাছে পেয়ে যাবেন।
এটার ভিতরে 4টা কালার পাবেন।
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার হবে, আমরা একটু কালারগুলো দেখাই।
এই যে এটার ভিতরে যে 4টা কালার।
ওকে, এটার ভিতরে আপনারা দেখছেন চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রতিটা থ্রি পিসের কয়েকটা কালার হয়ে থাকে।
হ্যাঁ, 4টা করে কালার।
আচ্ছা, এরপরের আইটেমে চলে যাব আমরা।
এটাও 330 টাকা রেটের।
আচ্ছা, 330 টাকার আরও একটা ডিজাইন আমরা যদি দেখাই, দেখেন ডলে পরানোর পর কিন্তু ভালো লাগে।
এই যে
সালোয়ার এক কালারের হবে, জামাটা আপনারা দেখছেন নিচ পর্যন্ত 330 টাকা। আর এগুলো সেলানোর পর আরও বেশি ভালো লাগবে। এটার কয়টা কালার হবে?
এটাও 4টা কালার।
চারটা কালার আপনারা পেয়ে যাবেন।
জি, এই
আচ্ছা, কালারগুলো আমরা দেখিয়ে দিব।
যে 3টা কালার, একটা 4টা কালার।
ওকে, তো চারটা কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই এরপরে এটা হলো আপনার বুটিক্সের ভিতরে, এটা আপনার গলার ভিতরে কাজ দেওয়া আছে, নিচে প্যানেলে কাজ দেওয়া আছে।
আচ্ছা, নিচে যদি দেখেন প্যানেলের কিন্তু কাজ করা রয়েছে এসি কটনের ভেতরে।
এটা হলো আপনার এসি কটনের ভিতরে বুটিক্স বলে। জি, এটা আপনার জন্য 370 টাকা করে রাখা যাবে এগুলা।
এটার দাম কত রাখছেন? আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 370 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে 3-4টা কালার হবে। আর এগুলা তো ভাই কালারগুলো আমাদের ইমোতে যখন নক করবে, ইমোতে আমাদের বাকি কালারগুলো ইনশাল্লাহ আমরা দেখাই দেবো।
আচ্ছা, ইমোতে আপনারা নক করলে আপনারা ছবি দিয়ে দিতে পারবেন।
জি,
আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? আমরা আরো কিছু থ্রি পিস দেখাই।
এটার ভিতরে হলো এটা আরেকটা আছে।
ওকে, মানে এই প্রাইসেরই আরও একটা রয়েছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আরও আছে, এটা প্রাইসের ভিতরে আরও আছে। এটাও 370 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও পড়বে হচ্ছে 370 টাকা। গলা এখানে কাজ করা, ওকে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এটা আপনার সিকোয়েন্সের কাজ দেওয়া গলার ভিতরে, এটাও প্যানেলে কাজ দেওয়া আছে। আর ওড়নাগুলা এগুলা সাইফুল ভাই অনেক বড় ওড়না, এগুলা বিরাট বড় ওড়না।
আচ্ছা, ওড়নাগুলো আচ্ছা খুবই চমৎকার, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। এটার প্রাইস বলেছেন ভাই 370 টাকায় আপনারা কিন্তু।
370 টাকা। এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, কালার রয়েছে। ওকে, আচ্ছা, আরও একটা ডিজাইন রয়েছে, আমরা যদি দেখাই।
জি,
ওকে, দেখেন এখানে ক্যাটালগও দেওয়া রয়েছে। ক্যাটালগে যেমন থাকছে ঠিক জামাটা কিন্তু ঠিক একই রকমভাবে থাকবে। এটার প্রাইস কত করে দিচ্ছেন?
370 টাকা।
আচ্ছা, 370 টাকা। ওকে, সেক্ষেত্রে সবগুলোরই কিন্তু কয়েকটা কালার ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কালার আছে।
আর ঢাকার বাইরে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কি কুরিয়ারে দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে মালটা, এটা আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো এরপরে আরও একটা থ্রি পিস দেখাবো। এটা কি থ্রি পিস ভাইয়া?
এটা হলো আপনার চিনি গুঁড়ার ভিতরে,
আচ্ছা, চিনি গুঁড়ার ভেতরে। ওকে,
এটা হলো আপনার চিনি গুঁড়ার ভিতরে আপনার জামাটা হবে। এটা প্রচুর বড় জামা এবং এটা আপনার সুতি ওড়নার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা হচ্ছে সুতি ওড়না হবে।
হ্যাঁ, এই ওড়নাটা অনেক বড় ওড়না।
ওকে, আচ্ছা, ওড়নাটা অনেক বড় ওড়না হবে।
এই যে, এটা দাম রাখা যাবে 420 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 420 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি আরও একটা কালার মনে হয় 3-4টা কালার হবে।
এটারও 3-4টা কালার হবে।
আচ্ছা, ওকে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও চিনি গুঁড়া কাপড়,
আচ্ছা, এটা চিনি গুঁড়া কাপড়ের আরও একটা ডিজাইন রয়েছে, আমরা দেখাবো। ওকে ওকে, এটা আরও একটা ডিজাইন দেখছেন আপনারা।
এটাও চিনি গুঁড়া কাপড় আছে,
ওকে, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটাও 420 টাকা।
আচ্ছা, এটাও আপনারা দেখছেন, এটার প্রাইসও কিন্তু 420 টাকায় আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর। এটার ওড়নাটাও একটু দেখিয়ে দিবেন ভাই।
এই যে এটার ওড়নাটা, এই যে এটা ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, বিরাট বড় ওড়না,
ওড়নাটাও আমরা একটু দেখাই দিই। আচ্ছা, ওড়নাটাও আমরা একটু দেখাই। তো এই পাশে আপনারা দেখছেন ওড়নাটাও অনেক বড় দেওয়া রয়েছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 420 টাকায় আপনারা পেয়ে যাবেন।
420 টাকা।
রং কোষ গ্যারান্টি তো আছে।
ইনশাআল্লাহ রংকশ গ্যারান্টি হবে।
ওকে, এরপরে যদি আমরা দেখাই,
এটার পরে হলো আরেকটা ডিজাইন হবে, এটাও 420 টাকা। এটা হলো আপনার এসি কটনের ভিতরে স্ট্রং কাজ দেওয়া,
আচ্ছা আচ্ছা, এসি কটনের ভেতরে আমরা দেখে,
স্ট্রং কাজ দেওয়া, এগুলো রানিং ইনশাল্লাহ চলবে।
আচ্ছা আচ্ছা, এসি কটনের ভেতরে আমরা যদি দেখাই, এখানে হচ্ছে কাজ করা রয়েছে।
এই
জামাটা যদি আপনারা দেখেন, আর নিচের দিকেও কিন্তু সেম একইভাবে কাজ করা হবে। এটার প্রাইস বলেছেন ভাইয়া 420 টাকা রাখা যাবে।
এটা 420 টাকা।
এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার ভিতরে আপনার 3টা কালার হবে।
তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, এরপর একটা আমরা চলে যাব। এরপরে ওকে, তো আমরা আরও একটা থ্রি পিস দেখাবো এই পর্যায়ে। দেখাবেন একটু, আমরা দেখাই। এটা হচ্ছে কাজের কাজ করা।
এই যে এটা হলো আপনার এসি কটনের ভিতরে আরি কাজ করা,
আচ্ছা, এসি কটনের ভেতরে আরি কাজ করা একটা ড্রেস আমরা দেখাচ্ছি।
এটা খুব সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, খুবই চমৎকার একটা ড্রেস আপনারা দেখছেন। এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা আপনার 500 টাকা রাখা যাবে wholesale রেট।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, আরি কাজ করা, সুতার কাজ করা আপনারা দেখছেন। এটার ভেতরে কয়টা কালার হবে?
এটার ভিতরে ইনশাল্লাহ 3টা কালার হবে, 500 টাকা।
তিনটা কালার হবে। দাম পড়বে 500 টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
খুব সুন্দর এটা আপনার থ্রি পিসটা, এটা তো ওড়নাটাও অনেক বড় ওড়না।
আর ওড়নাটা কি সুতি না জর্জেটের ওড়না?
এটা হলো আপনার পিওর।
পিওরের ওড়না হবে।
হ্যাঁ, এটা আপনার এসি কটনের ভিতরে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপরে এরপরে হলো এই ডিজাইনটা দেখাবো।
আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা চলে যাই।
এই যে এটাও আপনার এসি কটনের ভিতরে, এটার ভিতরে গলার ভিতরে কাজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার খুব সুন্দর একটা থ্রি পিস।
ওকে,
এগুলা আল্লাহর রহমতে ব্যবহার করে খুব আরাম পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও দেখা যাচ্ছে ওড়নাটা কি সুতি?
একটু ওড়না, এটা সুতি ওড়না, বিরাট বড় ওড়না,
আচ্ছা, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটাও 500 টাকা রাখা যাবে।
ওকে,
এটা আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, আরও একটা ডিজাইন আছে।
একটা ডিজাইন আছে,
আচ্ছা, এই পাশে আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। সেক্ষেত্রে এটাও আপনারা দেখতে পারেন, এখানে জরি সুতার কাজ করা রয়েছে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 500 টাকা রাখা যাবে। এটা এসি কটনের ভিতরে আরি কাজ, আরি কাজের ভিতরে ডলার দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা থ্রি পিস।
আচ্ছা, আলি কাজের ভেতরে ডলার দেওয়া রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা।
জি,
আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন আমাদের? তো এই পাশে আরও একটা থ্রি পিস আমরা দেখাবো, এটা কি কাজ করার ভেতরে?
এটা হলো আপনার আল্লাহর রহমতে খুব একটা নতুন ড্রেস। এগুলো ইনশাল্লাহ আমাদের ঈদের ভিতরে জন্য আমরা করছি। এটা আমাদের নিজস্ব প্রোডাক্টসের ভিতরে। এটা আপনার নিচের ভিতরে প্যানেল দেওয়া আছে এবং এটা গলার ভিতরে আপনার প্যানেল দেওয়া আছে। এটা হলো আপনার 4 পিস 3 পিস।
আচ্ছা,
এটা হলো আপনার গুলজার, এটা নাম হচ্ছে গুলজার। এটার ভিতরে আপনার 3-4টা কালার হবে।
গুলজার। আচ্ছা
এগুলোর ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন হবে। আমার গোডাউনের ভিতরে মাল আছে, এগুলো আপনাকে আমি দেখাবো। এটার ভিতরে একটা ডিজাইন, এটাও আপনার জন্য ভাই, যেহেতু আপনি অনেক ই করে এই জিনিসগুলো দেখাচ্ছেন, এটা 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন?
এটা অনলাইন।
আচ্ছা, এটা 500 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে আরও একটা কালার আমরা দেখাই দিই।
এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই যে এটা আরেকটা ডিজাইন,
ওকে, এই পাশে ডিজাইনও আপনারা দেখছেন আরও একটা খুবই চমৎকার। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 500 টাকার ভেতরে।
এটাও 500 টাকা। এটাও আপনার নিচে লেস দেওয়া আছে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, এরপর একটাই চলে যাব। তো এই পাশে আরও একটা থ্রি পিস আমরা আপনাদেরকে দেখাবো, তো সেক্ষেত্রে আপনারা দেখছেন।
এটা হলো অর্গেন্ডি থ্রি পিস, এটা প্রচুর বড় থ্রি পিস, ওড়নাটা অনেক বড় বিশাল ওড়না। এগুলো আপনি ব্যবহার করে খুব আরাম পাবে।
আচ্ছা আচ্ছা
আর সামনে তো ভাই ঈদ হবে ইনশাল্লাহ, এগুলো আমাদের ভালো মানের মালগুলো রাখা আছে, কারণ যাতে কাস্টমারগুলা মাল নিয়ে ইনশাল্লাহ ওরা সুন্দরভাবে বিক্রি করতে পারে। এটাও আপনার জন্য রাখা যাবে 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা 500 টাকা। এগুলো তো অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে।
500 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে কালার আছে।
আচ্ছা, কালার আছে, আমরা একটু দেখাই।
এটা আরেকটা ডিজাইন আছে ভাইয়া, এটাও অর্গেন্ডি।
আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে।
হ্যাঁ অর্গেন্ডি, এটাও খুব সুন্দর একটা থ্রি পিস।
ওকে, অর্গেন্ডির প্রিন্টের থ্রি পিস হবে।
এটার ভিতরে আপনার কালার দেওয়া যাবে।
আচ্ছা
আর এটাও আপনার অনেক বড় ওড়না থ্রি পিস।
আচ্ছা,
এগুলো আল্লাহর রহমতে সামনে গরম, ব্যবহার করে খুব আরাম পাবে।
এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটাও আপনার জন্য 500 টাকা রাখা যাবে, 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমরা আরও একটা থ্রি পিস দেখাবো, এটা কাজ করার ভিতরে,
এটা ভাইয়া কাজ করার ভিতরে থ্রি পিস, এটা হলো এসি কটনের ভিতরে কাজ করা থ্রি পিস। এগুলো আমাদের করানো মাল। এগুলো খুব সুন্দর একটা ড্রেস। এটার ভিতরে আপনার 5টা কালার হবে। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, এই যে দেখেন ওড়নাটা, ওড়না তো খুব সুন্দর কাজ দেওয়া আছে।
ওড়নাতেও কাজ করা রয়েছে। আচ্ছা
এটা রেট রাখা যাবে আপনার যে 600 টাকা। এটার ভিতরে আপনার কালার আছে 4টা 5টা কালার হবে, 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকার ভেতরে, 4-5টা কালার আপনারা পেয়ে যাবেন। তো এ পাশে আরও একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কাজ করার ভেতরে হবে।
এটা হলো সাইফুল ভাই, এটা হলো কাটিং বয়েল বলে। এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কাপড়, সুতি কাপড়। এটা কাটিং বয়েল, এটার ভিতরে আপনার কাজ করা আছে। এটাও আপনার জন্য, এটা অনেক বড় ওড়না, এটা দেখেন, এটা বিরাট বড় ওড়না।
আচ্ছা, ওকে।
এটাও ইনশাল্লাহ 600 টাকা রাখা যাবে। এটার ভিতরে আপনার 4টা কালার আছে।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, ওকে। তো এই পাশে কাজ করার ভেতরে আরও একটা থ্রি পিস আমরা দেখাচ্ছি।
এটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা ভাইয়া হলো আপনার স্ল্যাব কটনের ভিতরে, এটা হলো আপনার সুন্দর একটা ড্রেস, এটার ভিতরে স্ট্রং বসানো আছে এবং কি এটা আপনার গলাটা খুব সুন্দর আর এটা প্যানেলটা খুব সুন্দর।
ওকে,
এটা মূলত আপনার অনেক আপনার বারিশ, অনেক কাস্টমার বারিশও বলে ইনশাল্লাহ। এটা কোনো খুব সুন্দর একটা থ্রি পিস। এটা আরি কাজ করা, ওনার ভিতরে আরি কাজ দেওয়া।
আর
এটা দাম রাখা যাবে আপনার 650 টাকা।
অন্যায় আরেক কাজ করা।
এটা ভিতরে আপনার 4টা 5টা কালার হবে।
আচ্ছা, এটার 4-5টা কালার হবে, 650 টাকা প্রাইস পড়বে।
জি,
ওকে, এরপর একটা চলে যাব আমরা। তো এর পাশে আরও একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু কাজ করার ভেতরে হবে, অনেক সুন্দর দেখতে, এটাও চাইলে আপনারা দেখতে পারেন। তো এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 650 টাকা। এটা হলো আপনার রাউন্ড বডির ভিতরে বলে। এটা কাপড়টা খুব আরামদায়ক কাপড় আর ওড়নাটা খুব বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, ওড়নাটাও খুবই বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 600।
এটা 650 টাকা রাখা, তিনটা কালার হবে।
তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এই পাশে আরও একটা ড্রেস দেখাচ্ছি, আপনারা দেখছেন খুবই চমৎকার। এটাও কিন্তু কাজ করার ভেতরে হবে, আপনারা যদি দেখেন কাজ করার রয়েছে। এটার প্রাইস কত রাখছেন?
এটা 550 টাকা। এটা হলো ভাইয়া যে এসি কটনের ভিতরে আরি কাজ, আরি কাজের উপর ডলার দেওয়া আছে। এটার ভিতরে আরও কালার আছে।
আচ্ছা, আরও কালার রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাবেন।
550 টাকা।
তো এরপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভেতরে, এটা কি ড্রেস ভাইয়া?
এটা ভাই আপনার গুল আহমেদ বলে মালহারের থ্রি পিস এগুলা। এটার ভিতরে আপনার ডিজাইন আছে আরও, আর কালারও হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিজিটাল প্রিন্টের ভেতরে।
এটা খুব সুন্দর একটা থ্রি পিস, বর্তমান মানে অনেক চলতেছে এগুলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন খুব চমৎকার। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা 720 টাকা, কিন্তু আপনি এই মালটা যদি বেশি নেয় কেউ, আমরা ইনশাল্লাহ 20 টাকা কম রাখবো, 700 টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার ভেতরে আরও একটা দুইটা ডিজাইন আমরা দেখাই দিই মালহারের ভেতরে। ওকে, এ পাশে আরও একটা দেখাচ্ছি, খুবই চমৎকার।
এই গুল আহমেদ মালহার, এই যে আরেকটা ডিজাইন,
এটাও নিচের দিকে হাতার অংশ হবে, ডিজিটাল প্রিন্টের ভেতরে খুব চমৎকার। প্রাইস কত রাখছেন?
এটা ওই একই রেট রাখবো 720, আপনার 20 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, 700 লাস্ট রাখা যাবে বেশি কোয়ান্টিটি নিলে।
জি,
এ পাশে আমরা দেখাই আরও একটা ডিজাইন রয়েছে মালহারের ভেতরে। তো খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা দেখছেন। আর এগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা ঢাকার ভেতরে হোম ডেলিভারির অপশন রয়েছে আপনাদের। ঢাকার ভেতরে যদি কেউ নিতে চায় কুরিয়ারে
এটা আমাদের মূলত 10 পিস নিতে হবে।
মিনিমাম 10 পিস নিলে দেওয়া যাবে।
হ্যাঁ, 10 পিস নিলে দেওয়া যাবে।
আচ্ছা, আর ঢাকার বাইরে তো আপনারা কুরিয়ারে দিচ্ছেনই।
হ্যাঁ, কুরিয়ার দিয়ে দেবো কন্ডিশনে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরও কিছু ড্রেস দেখাবো। তো এর পাশাপাশি কি কি ড্রেস আছে আমাকে একটু বলবেন আপনি?
ভাই এই পাশাপাশি আমাদের এখানে লোন থ্রি পিস পাবেন।
আচ্ছা,
এটা লোনের ভিতরে অনেক ধরনের ডিজাইন আছে। এটা জাস্ট আমি একটা দেখালাম, আমাদের এখানে অনেক লোন কালেকশন আছে।
কি কি লোন পাওয়া যায় আপনাদের এখানে বলবেন?
এটা আমার এখানে হলো আপনার এই লোনটা পাবেন, আর একটা হলো আপনার জয়পুরি মাল পাবেন।
আচ্ছা, জয়পুরি রয়েছে, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
লোন আবার লোনটা রাখা যাবে 380 টাকা, আর জয়পুরি এটা হলো আপনার 420 টাকা।
জয়পুরিটা 420 টাকা।
আর এটা ফেরদৌস পাবেন, ফেরদৌসেরও অনেক কালেকশন আছে।
আচ্ছা, ফেরদৌস লোনেরও কিন্তু হিউজ কালেকশন আছে এই পাশে আপনারা যদি দেখেন। ফেরদৌস লোনগুলো কত করে দিচ্ছেন আপনারা?
ফেরদৌস লোন 410 টাকা।
410 টাকা। আচ্ছা, ফেরদৌস লোনগুলো 410 টাকা করে আপনারা পেয়ে যাবেন,
এটার ভিতরে অনেক সুন্দর কালেকশন আছে। শুধু এটা ভাইয়া শুধু নাম ফেরদৌস না, কিন্তু জিনিসও দেখতে হবে আপনার।
খুবই চমৎকার।
এগুলা আপনার জিনিসের সুতো দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে এটা 410 টাকায় আপনারা পেয়ে যাবেন।
410 টাকা। জি,
তো এছাড়া আপনারা দেখছেন এখানে কিন্তু বাটিকের হিউজ কালেকশন তাদের কাছে রয়েছে। তো ভাই বাটিকের কি কি ড্রেস আছে, কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে?
বাটিক ভাই আমাদের এখানে 330 টাকার থেকে নিয়ে আমরা বিভিন্ন রেটের আছে। আমার এখানে চাদরও আছে, আবার
আচ্ছা, বাটিকের চাদরও আপনারা দেখছেন, বাটিকের চাদরগুলো কিন্তু তার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চাদর, বাটিকের চাদর, প্রিন্টের চাদর। আর এখানে আপনার 1 পিস পাবেন, 2 পিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদেরকে।
এটা আরেকটা ড্রেস আছে, এটা আমার করানো মাল, এম টেক্সটাইল।
আচ্ছা
এটা হলো আপসনের ভিতরে, এই প্রিন্টটাও খুব সুন্দর।
আচ্ছা, ওকে। এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব মাল, করানো মাল এগুলা।
ওকে, আমরা একটু দেখাই।
এই যে দেখেন
আচ্ছা, এই পাশে আপসন করা রয়েছে, এগুলোর দাম কেমন রাখছেন?
আপসনের ভিতরে, এটা 420 টাকা রাখা যাবে।
সামনে পেছনে দুই দিকেই আপসন হবে, প্রাইস পড়বে 420 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ ওড়নাটা অনেক বড় ওড়না, এটা
আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে। ওকে, আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 420 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
420 টাকা রাখা যাবে।
আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে শোরুমের অ্যাড্রেসটা হলো কামরাঙ্গীরচর মাদ্দুর বাজার। এটা মূলত আপনার লালবাগ কিল্লা ইনশাল্লাহ সবাই চিনে। লালবাগ কিল্লা, কামরাঙ্গীরচর মাদ্দুর বাজার, ওয়ালটন গলি।
আচ্ছা আচ্ছা, লালবাগ কেল্লা থেকে দেখা যায় রিক্সাও আসতে পারবেন, হেঁটেও চলে আসতে পারবেন খুব কাছে।
হ্যাঁ, রিস্ক হেঁটেও আসতে পারবে। আর আমাদের এখানে ইমো নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ইনশাল্লাহ আমাদের সপ্তাহে 7 দিনে খোলা, বাকি নামাজের সময়গুলা আপনার বাদে সপ্তাহে 7 দিন খোলা।
সপ্তাহে 7 দিনে খোলা থাকে আপনাদের?
আর বিশেষ করে শুক্রবার দিন আমাদের জুম্মার পরে, মানে আমাদের জুম্মার পরের থেকে মানে বন্ধ।
জুমার পর থেকে খোলা থাকে। আচ্ছা, মানে শুক্রবার আসলে জুমার আগে আসতে হবে।
হ্যাঁ, জুম্মার আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া দেখা যাচ্ছে প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন আপনারা?
প্রতিদিন ইনশাল্লাহ আমাদের এখানে 9:30 থেকে 11টা পর্যন্ত ইনশাল্লাহ।
রাত 11টা পর্যন্ত খোলা রয়েছে।
জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা থ্রি পিস নিতে যাচ্ছেন, যারা নতুন থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন, তাদের কাছে সকল ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে। ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তো তাদের শোরুমের ঠিক পাশেই হচ্ছে তাদের গোডাউন, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট স্টকে থাকে। তো আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ থ্রি পিস তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।